হ্যাঁ হ্যালো।
হ্যাঁ দাদা, আমি লোকেশানে চলে এসেছি। বলছি আপনার পার্সেলটা নিয়ে যান।
না না ঠিক আছে, আপনি কোথায় আছেন? আপনি যেখানে আছেন না, ওখানে ওই গাছের নিচে পার্সেলটা নামিয়ে দিয়ে চলে যান।
গাছের নিচে নামিয়ে দেবো, কিন্তু স্যার এখানে তো কেউ নাই।
সে আপনাকে কোনো চিন্তা করতে হবে না।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আপনি আপনার ওটিপিটা বলুন, আমি একটু লিখে নিই। হ্যাঁ বলুন।
5434।
ঠিক আছে স্যার, তাহলে আমি নামিয়ে দিয়ে চলে যাচ্ছি পার্সেলটা। হ্যাঁ ঠিক আছে।